والذين هم للزكاة فايلون والذين هم لفروجهم حافظون إلا زواجهم أو ما ملكت إيمانهم فإنهم غير ملومين إلى آخر الآية وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة لا إله إلا الله تقيم الصلاة توت الزكاة تسوم رمضان تهج البيتين استطاعت إليه سبيلا وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله عليه عشر مرة ومن صلى علي عشر مرة صلى الله عليه مئة مرة রাহু ও ওই ও আবু দাউদ চেবর রপ্তান কোন চেবর রুয়ে খাক আমার আবে এবং পরে অনেক গুরুত্বপূর্ণ কথা হয়েছে এবং হবে আমি সব থেকে অপরাধী অসহায় দুর্বল অশিক্ষিত সাধারণ আমাকে ওনারা শওকত আলী মাজাহেরি বলছেন সাহারানপুরে আছে উলুম সেখানেই আল্লাহ তালা আমাকে তৌফিক দিয়েছিলেন আমি হজরত শেখ জাকারিয়া রহমতুল্লা আলায়ের বখারি সাগরেদ হজ মৌলানা ইউনুস সাহেব রহমতুল্লাহ আলায়ের বখারি সাগরেদ আমার প্রথম বখারির ওস্তাদ মদিনাতুল জন্নাতুল জন্নতুল বাকে ফি জন্নাতুল বাকি। তো আপনাদের কাছে আমি লম্বা চওড়া কিছু বলতে পারবো না আমার পরে একজন বক্তা আছেন বিখ্যাত আসছেন আপনারা আল্লাহর আসতে কেউ হেতাশিতা করবেন না আমি দু চারটে কথা বলবো আল্লাহ আমাকে আমাদের সকলকে আমলে তৌফিক দান করুক আপনারা ভালোবাসেন আকাঙ্ক্ষা করছেন তাই মাদ্রাসাওয়ালারা আমাকে এনেছে আবার আমাকে বস করিয়ে দিল ইউসুফ সাহেবের আগে উনি আসছেন খুব ভালো গলা ভালো কথা ভালো আলেম ভালো বক্তা এক্ষুনি আপনাদের সামনে আসবে আমার দু একটি কথা শুনুন আমার জন্যে দোয়া করুন আল্লাহ তালা আমাকে যতদিন হায়াত দিয়েছে যেন সুস্থ রাখে বলুন আমিন সুম্মা আমিন কী দিয়ে আরম্ভ করবো বলছেন ওই বাবা আন্না না নাজজালা ইলাই হিেমুল মালায়কা। ও আল্লা মাহমুল মাওতা। ও হাসার না আলা ইহিম কুল্লার সাীন কুবুুলা মাকানুলে ইউবিনু ইল্লা আ আল্লাহ চেষ্টা করছেন আলিমরা মাদর সামক্তব করেছেন প্রচেষ্টা চালাচ্ছেন বলে বেড়াচ্ছেন কিন্তু আল্লাহ বলছেন অন্যরকম। ઓલ અન્ન ઇલ હિ મુલાહુમ આટપારા પોથોમ લાઈન પોથોમ આય કાલો દાગે આટપારા ઓ લવ અન્નના નહી મુલમલાઈકા ওয়া মানে এবং লাউ মানে যদি আন্না না মানে আমি নাজ্জাল্লা মানে অবতীর্ণ করি এলাই হি মহাদের ওপরে মালাইকা ফেরিশতা ও কাল্লা মাহমুল মাউতা আর মুরদারা কবর থেকে উঠে কথা বলে ও হাসার না লাই হিমকুল্লা সাইন কুবুলা আর যত জিনিস মাটির তলায় আছে সব হাজির করে দিই মা কানুলেই বেনু তবু তোমরা কেউ আল্লাহর ইচ্ছা ছাড়া বলুন আল্লাহ একবার মহাশক্তিশালী যিনি চিরক্ষয় চিরবয় যিনি আদিতে যিনি অন্তে যারা যা বকছে ভুল বকছে হায়াত থাকা না থাকা চলে যাওয়া সব আল্লাহর ইচ্ছায় আপনাদের যাদের এখনো পর্যন্ত নামাজের উজায় হজে জাকাতে মেয়েদিকে লেখাপড়া শেখানোই আগ্রহী নন আগ্রহী হন নাই তাদের লেগে কোরআনের একটি আয়েত আয়তামার দুরু দান মানুষ যখন বিপদে পড়ে ক্যান্সার হয় যক্ষা থাইসিস হয় করোটে করোটে আল্লাহকে ডাকে আল্লাহ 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 আও কয়ে দান বসে বসে আল্লাহকে ডাকে আও কয়ে মান ডাড়ি দাঁড়িয়ে আল্লাহকে ডাকে ফলাম্মা কাসাবানু জুর্রাহু মার্রাকাল্লাম ইয়াদু নাইলা জুর্রিম মাসা তার বিপদ যখন সরিয়ে দিই ক্যান্সার যখন ভালো হয়ে যায় এমনভাবে পেরিয়ে যায় তার যেন বিপদ হয়ই নাই তাকে যেন কোনো বিপদ স্পর্শ করে নাই আল্লাহ বলছেন কোরআন গুণী চনেরা ক্যানি চনেরা যারা এসছেন যাদের কাছে আমাদের কথা পৌঁছচ্ছে যারা আমাদের শুনছেন তারা অন্তত পক্ষে আমি আগে মনে মনে করি আজ থেকে আমি ভদ্র হব তাহজিব তামার উপরে চলার চেষ্টা করবো এইরম মাদ্রাসা মক্তবের জালসা হলে সেখানে আপনারা যাব কি সুন্দরভাবে আপনার থেকে মাদ্রাসার হিসেব কিতাব শোনালেন কী সুন্দরভাবে সভাপতি রূপে যিনি বসে আছেন আজকে উনি আপনাদের কাছে পরিবেশন করলেন এরপরে মৌলবী শকত তারপরে মৌলভী ইউসুফ উনি আসছেন আপনারা সবাই বসে আছেন শুনে আমি খুব খুশি হলাম দেখে খুশি হলাম আল্লাহ আপনাদের সকলকে আমলের দান করুক বলুন আমিন সুম্মা আমিন গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্ঠ মানেরা আল্লাহওয়ালারা মেহেরবান ভাইয়েরা আজ আছেন কাল থাকবেন না আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না যেদিনে যাবেন রকম যাবেন সেটা হচ্ছেই একটু ঠিক করবে আর চলে যাবে স্টাইক হরতল নানা রকম ধরনের সব কিছু চাপা যাবে তারা যখন ইমানদারদের পাশ দিয়ে পেরিয়ে যায় ইন্নল্লাদিনা আজরামু কানো মিনল্লা আমানু মনু ওয়া ইযা মাররু বিহিম মররু ওয়া মেথা হ ইলা আহলে হেমন ফাকিহিন ফাকেহে ওয়ে জা মস্সল ইনসান আজুলু দা না লেদাম বিহে মানুষ যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকাডাকি করে কিন্তু বিদ্রুপ উপহাস ইন্নাল্লাদিন আজরামু কানু মিনাল্লাদিন আমানু ইয়াজহাকুন যারা পাপী ধর্মত্রোহী ইমানদারকে দেখলে মুচকি হাসে ওয়াজা মাররু বিহিম ইয়াতাকামাজুন আর পেরিয়ে গেলে তারা চোখ মারামারি করে বিদ্রুপ করে ইনি সেই আলেম কলাবুইলা কলাবু ইলাহিহিম কলাবু ফাকিহিন যখন তারা ঘরে ফিরে যায় গদ করে ব্যাখ্যা দেয় সাহেবকে কি বললে গো বলে সাহেবকে যা বলবার বললাম মোল সাহেব আমার কথাই সাড়া দেয়নি ঘাড় গুঁজে পেরিয়ে গেল গুণিচনেরা চনেরা নেই নিষ্টবানেরা আল্লাহওয়ালারা মেহেরবান ভাইয়েরা দিনদার পরেজগার মোত্তাখিরা স্ত্রীর কাজ সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ লাই লাই্লা আপনাদের কাজ নামাজ হদ জাকাত সুবানাল্লাহ আলহামদুলিল্লাহ ঘরে আপনারা কাটাকাটি নাই হানাহানি নাই তর্ক নাই বিতর্ক নাই তর্ক বিতর্ক ইসলাম নিষেধ করেছে ভদ্রভাবে তর্ক করো ভদ্রভাবে বিতর্ক করো এটা কোথা থেকে বললে ভাই এটা কোথায় পেলে কোন কেতাব থেকে কোন পাতা থেকে কত পৃষ্ঠা থেকে তারা একের পর এক জিজ্ঞাসাবাদ করে আল্লাহ কোরআন শেফের শুরুতেই বলে দিলেন الابلام ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب يقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم اولئك هم المفلحون جرى فرزقار متقين আল্লাহ যাদেরকে হেদায়ত দান করেছে তারা আল্লাহর কাছে চায় চায় চায়েজগারি চায় তাকুয়া চায় আল্লাহ তালা বলছে এই কোরআন তোমাদের আঙ্গুল ধরে নিয়ে যে জান্নাতে দাঁড় করিয়ে দেবে

তারা যে কেতাব আপনার ওপরে নাজেল করেছি আপনার পূর্বে নাজেল করেছি সেগুলোকে বিশ্বাস করে এবং তার উপরে একই ডাকে তারপরে উলায় গালা হোদাম্মীর রব্বিহীম গা কাহোমুল মুফলে হন তো তাহারা যারা খোদার পথের উপরে প্রতিষ্ঠিত তারা উত্তীর্ণ এবং কামিয়াব খোদা বলেছেন তারা উত্তীর্ণ এবং কামিয়াব

ধর্মাত্রহী কাফের মসজিদ মকতম মাদ্রাসা আলে মোলামা কারো প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নাই তাদিকে তুমি সতর্ক করো বা না করো হেদায়েত গ্রহণ করিবে না আর যাদিকে আমি হেদায়েত দিয়েছি তাদিকে আপনার দিকে তুমি বিপদগামী করতে পারবে না গুণীজনেরা সবাউন আলাই হিমান মামলাম তোমান তুমদেরও মেলুন তাদের জন্য সমান সতর্ক করো বা না করো তারা ইমান করবে না গুণীজনেরা জ্ঞানীজনেরা নেইনিষ্ঠবানেরা এই রাতের পরে আবার রাত পাবো বলা যাবে না এই শ্রবণের পরে আবার শ্রবণই আসবে আমার কানে জানা যাবে না বলা যাবে না আমি বলবি শকদেব আব্দুল করিম গরিবের ছেলে অসহায় দুর্বল অশিক্ষিত সাধারণ আপনাদিকে জোর হাত করে বলে গেলাম পাঞ্জেকানা নামাজ পড়ুন তিরিশটা রমজানের রোজা রাখুন ইসু সাহেব এখানে এসে গেছে ও ঠিক আছে নামাজ পড়ুন তিরিশটা রমজানের রোজা রাখুন হজ ফরজ হলে হজ করুন জাকাত ফরজ হলে জাকাত দেন স্ত্রী দিকে ভালোবাসুন খয়া রকম খয়া রকম লে আহলেহি ওর দাফিল মেসকাত জিল্লুর সাহানি নিকাহ খয়া রকম খয়া রকম তোমাদের মধ্যে উত্তম তারা যারা তাদের স্ত্রী দিকে ভালোবাসে বিশ্বনবী বিশ্বনবীর ফর্মুলা তার জাস্টিস তার থিওরি সারা বিশ্বকে হতবাক করে দিয়েছে তিনি বিশ্বনবী শ্রেষ্ঠ নবী শেষ নবী তিনি মানুষকে হতবাক করে দিয়েছেন যে তোমরা শোনো বোঝো আর বোঝার চেষ্টা করো ধান কি করে হয় চাল কি করে হয় গম কেমন করে হয় বৃষ্টি কেমন করে বড়সোনো হয় সব একটার পর একটা বর্ণনা

আমি পাহাড় তৈরি করেছি পর্বত তৈরি করি সাগর তৈরি করেছি সাগরের জল তৈরি করেছি সেগুলোকে শুকিয়ে দিই বিশুষ্ক করি সব আমার কৃপা এখন অনেকজনা আন্দাজে গুলি মারছে কী বলছে আন্দাজে বলছে আজ আছি কাল নাই কাল আছি পরশু নাই কেনি কেনিচনেরা নেই নিষ্ঠবানেরা আল্লাহওয়ালারা মেহেরবান বান ভাইয়েরা اللہ مہربان بے نیاز پاک اللہ بول چھے نامی مرگی تھے کے انڈا انڈا تھے کے مرگی آوار مرگی تھے کے انڈا آہ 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 খেয়া রকম খেয়া রকম লে আহ তোমাদের মধ্যে উত্তম তিনি যিনি তার স্ত্রীর কাছে অতি উত্তম এবং সুন্দর তাই গুণীজনেরা জ্ঞানীজনেরা আল্লাহ বলছেন আমি আন্ডার থেকে মুরগি মুরগির থেকে আন্ডা কেউ জিজ্ঞেস করছে যে এগুলো কী করে হলো আল্লাহ বললেন ওদিকে বলে দাও ويل لكل همزة لمزة الذي جمع مالا وعددا يحسب أن ماله أخلدا كلا لينبذن في الختمة وما أدراك ما الختمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في أمد مُمَدَّدَا কিচ্ছু বুঝছেন না কোরআন পা এইগুলোই নামাজে আমাদের এই হজরতরা পড়েন প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাখাত ফরজ নামাজের শেষ দূর আকাতে কেরাত নাই শুধু সুরা ফাতে প্রথম দূর আকাতে কেরাত আমাদের ইমাম সাহেবরা পড়েন পড়ান শোনেন শোনান গুণী চলেরা চলেরা নেই নিষ্ঠবানেরা এ মাদ্রাসা মহিলা জনচিত মায়েদের শিক্ষা অপরিহার্য মায়েদের শিক্ষা অত্যন্ত প্রয়োজনীয় তাই এই মাদ্রাসা যারা করেছেন চালাচ্ছেন আল্লাহ তাদের উপরে কৃপা করুক তাদের উপরে রহমত বর্ষণ করুক আর আমি বলবি শকত এমনি আব্দুল করিমের দোয়াকে কবুল করুক আপনারা বসে আছেন এত রাতে এত শীতে আমার পরে আসছেন ইউসুফ সাহেব বলে একজন বিশিষ্ট ভদ্রলোক আলিম যিনি আপনাদের সামনে তার মিষ্টি ভাষা তার গণগম্ভের আওয়াজ গুণীজনেরা জ্ঞানীজনেরা আমার তো সে সময় নাই সে দিন নাই সে উপস্থিতি নাই তাই আপনাদের কাছে আমি বসে আছেন যান ভরে কিছু শোনাব তা আমার কাছে নাই তাই গুণীজনেরা জ্ঞানীজনেরা ন্যায় আল্লাহ আল্লাহওয়ালারা মেহেরবান ভাইয়েরা আল্লাহ মেহেরবান আল্লাহ বেনিয়াজ আল্লাহ পাক তার দয়ার অন্ত নাই প্রশংসার ভাষা নাই সবাই আল্লাহর কাছে কৃপা করুন কি বলছে দেখো আল্লাহর কাছে কৃপা চান যে আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো আমাদের উপরে রহম করো করম করো তুমি মেহেরবান তুমি বেনিয়াস তুমি পাক আর আমার জন্যে দোয়া করেন আল্লাহ তালা আমাকে সুস্থতা আরোগ্য ভালোবাসা প্রেম প্রীতি এই বয়সে আল্লাহকে ডাকা তার জন্যে নামাজ রোজা হজ জাকাত আগ্রহ ভরে করার তৌফিক দান করুক আমি সেটা আপনাদের কাছে আবেদন করলাম ইন্নাল্লাযীনা আজরামূ কানূ মিনাল্লাযীনা আমানু যারা পাপী ধরপাত্রই ইমানদারকে দেখলে মুচকি হাসে ওয়াইযামারূ তাদের পাশ দিয়ে ইমানদাররা পেরিয়ে গেলে তারা চোগ মারা মারি করে ওয়াইযান ক্বালাবূ ইলা কলাবু ক্বালাবূ হেন তারা ঘরে ফিরে গেলে বিবিদের কাছে গদগদ করে ব্যাখ্যা করে কি বললে গো কি বললে তুমি সাহেবকে বলে সে বলি না আজকাল সাহেব সরমে ভাত খেতে পারবে না যা বলেছি সে আল্লাহ জানছে গুণীজনেরা আলেম ওলামাকে বিদ্রুপ উপহাস কটুক্তি আলেম ওলামাদের সম্বন্ধে কোরআন বলছে ইন্নামাশাল্লাহিল ওলামা রীতি মতো আল্লাহকে যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায় গুণীচনেরা জ্ঞানীচনেরা নেই নিষ্ট এটা কোরআন যারা আল্লাহকে ভয় করার মতো করে তারা ওলামা সম্প্রদায় তাই গুণীজনেরা জ্ঞানীজনেরা নিষ্ঠবানেরা আল্লাওয়ালারা মেহেরবান ভাইয়েরা দিনদার পারেজগার মোত্তাকিরা একটা কথা বলতে ভুলে গেছি আমার এই গেটের বাইরে গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে আমার ওই নবীজির জীবনী আর ওলামাদের মৃত্যু জন্ম দুটো বই আছে তিরিশ টাকা করে ষাট টাকা দাম নিতে চাইলে পঞ্চাশ টাকাই দিয়ে দেবে আপনাকে আমি ড্রাইভারকে এবং হাফের সাহেবকে বলে রেখেছি গুণীজনেরা জ্ঞানীজনেরা এই মাদ্রাসায় আসবেন এই মাদ্রাসাকে ভালোবাসবেন ভালোবাসা দেবেন ভালোবাসা নেবেন আলে মোলামাদের বদ্ধুয়া নেবেন না আলেম ওলা ভালোবাসা নেবার চেষ্টা করবেন দেখবেন আজকেও ভালো হবে কালকেও ভালো হবে আল্লাহ মেহেরবান আল্লাহ বেনিয়াজ আল্লাহ ফাখ আমার পরের বক্তার জন্যে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করুন এসে গেছে ইশুসা না আসে নাই ঠিক আছে আমি কোরআন শরীফের আয়েরটাই শোনাই আপনার দিকে গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্টমানেরা কথাবলা হালমু হুম পি সলাম নিশ্চয়ই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে কেঁপে কেঁপে ভয়ে ভয়ে নামাজ পড়ে কি বলছেন কদাপলা হালমু মেনু নীনা হুম সলাতিম সলাম খেউ অবশ্যই তারা উত্তীর্ণ যারা ডরিয়ে ডরিয়ে ভয়ে ভয়ে কেঁপে কেঁপে নামাজ পড়ে এইখানে আমি একটা কথা বলেছি বুঝলেন আমার ওয়াজে আপনারা আর আমার শুনতে হবে না আমার ক্যাসেট শুনবেন তাতে আছে মেয়ে মানুষ আল্লাহ রাখার মা না মা কি জানি নামাজ শুরু করেছে বুঝলেন আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ হিরবিল বিল বিড়ালটা ছেড়ে দিলে

আর যারা বাজে কাজ থেকে বাজে কাজগুলো শুনে নেন মোবাইলে ভরলেন যাত্রা থিয়েটার লোটো আলকাফ সার্কার বিডিও আর টিভি টেলিভিশন শতরঞ্জ কেরাম জুয়া লটারি সব বাজে কাজ আপনি যদি কোনো ওই জুয়া খেলছে বা লটারি খেলছে বা তাস খেলছে আপনি পাশ দিয়ে পেরিয়ে যেতে যেতে দাঁড়িয়ে বললেন তোর টেক্কাটা পালিয়ে গেলে মসজিদ ঢুকলে ফেরেস্তা কবরে এসে বলছে স্ট্যান্ড আপ বলে আমি কিছু করিনি বাবা আমি নামাজ রুজা হজ দেখা বলে এই টেক্কাটা মার তুই বলিলি বলে একদিন বলেছিলাম গো বলে তাহলে চল রেডি হয়ে যা ওই তাহলে লেগেই তোর কি হয় এবারে

ওল্লাদিন আহুমলে জাকাতে ফাইলন আর যারা জাকাত প্রদান করে ওল্লাদিন আহুমলে ফরুজ হিম্ হা আর যারা তাদের শরম্গাকে গচ্ছিত করে অল্লাদিন আহুমলে ফরুজি হিম হা ফেজুন ইল্লা জোয়া যেহিম আউমামালেকাতাই বা ন কিন্তু তাদের স্ত্রী সহধর্মে নেই অথবা তাদের বাঁদিদাসী এককালে বাঁধি দাসি বৈধ ছিল এখন বাঁদি দাসী বৈধ নাই আলেম আলেমাদিকে জিজ্ঞেস করে নেবেন মশলাটা ডিটেলস আপনাকে বলে দেবে ও্ল দিন আহম লে আতি যারা তাদের আমানত এবং অঙ্গীকার পূরণ করে ওল্লদীন আহম আল্লা সলাহা ফেদন পাঁচ উক্ত নামাজ যারা জামাতের সাথে পড়ে উলায় ফিরদাউস ওহারাই জান্নাতুল ফির দাউসে যাবে পাঁচ আর একে ছটা কাজ এক কাছেই আঠেরো পাড়া সুরা মো মেনন ছটি কাজ যারা ডরিয়ে ডরিয়ে নামাজ পড়ে দামাজ হচ্ছে সাহান সার সামনে আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ রবিল আলমিন আর রহমান রহিম দিনবে মৌরে দোন আর যারা বাজে কাজ থেকে নিজেকে বিরত রাখে অল্লা দিন আহম লিজাক আর যারা জাকাত প্রদান করে শতকরা আড়াই টাকা এক বৎসর আপনার কাছে একশো টাকা থাকলে হালা আলাই হিল হাওল বলা হয় এক বৎসর রাহন করেছে তখন শতকরা আড়াই টাকা জাকাত একশো টাকায় কদাব লাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিন খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবে মুরিদুন হুম লিল ফায়লুন যারা যাকাত প্রদান করে ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন আর যারা তাদের কে গচ্ছিত করে অপাত্রে গমন চলবে না পর স্ত্রী গমন চলবে না আরও যত রকমের অন্যায় অত্যাচার অবিচার আছে আমি আপনাদের সামনে স্ত্রী ভার করছি আল্লাহ আমাকে আপনাদের সকলকে আমলে তৌফিক দান করুক ওল্লা জাকাতে ফা এলুন আর যারা জাকাত প্রদান করে হাফেজুল আর যারা তাদের شرمگا کے حفاظت کرے والذین لے ہم لے آمانات مہدیہم راؤن جراتا دیر آمانو تے بگونگی کار کے پورن کرے اولائکہ ہم الوارسون الذین یارسون الفردوس وارائی تو تہارا جہرہ جنت الفردوس رترہ دیکاری خوبے আমি এতগুলো মানুষের সামনে আজকের এই পরিপূর্ণ জলসায় ইশতেখ ফার করছি আপনারা করেলেন আসতাক ফেরুল্লাহ আল্লাহ লা ইল্লাহ আল হাই রু কৈয়ুম ওয়াতুব ইলায় আসতখ ফেরুল্লাহরব্বি মেন কুল্লিদম বেউ ওয়াতুব ইলাই আল্লাহ আমাকে আমাদের সকলকে ক্ষমা করে দেক আমাদের জালসাকে কবুল করুক ওনারা অনেক আশা রাখছিলেন আমার উপরে আমি কোনো আশা পূরণ করতে পারলাম না তার জন্য আমি ওনার যথেষ্ট মেহমানদারি করেছেন মেহমান নামাজি করেছেন আমি ওনাদের জন্য দোয়া করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও আলহামদুলিল্লাহ